আমার সামনে যে গাছটি দেখছেন এটা হলো এলাচ গাছ। আপনারা চাইলে আপনাদের বাড়ির উঠানে বা বাড়ির পাশের যে অপরিত্যক্ত জায়গা আছে সেই সকল জায়গাতে আপনারা এই এলাচ গাছ চাষ করতে পারেন এবং পরিবারের চাহিদা আপনারা নিজেরাই মেটাতে পারেন। এটা চাষ করার জন্য বিশেষ কোনো চাষাবাদের প্ল্যান পরিকল্পনা লাগে না, আপনারা যে কোনো জায়গায় আপনারা চাষাবাদ করতে পারেন। এটা আপনারা দেখেন, এটাতে আগে ফল ছিল, বর্তমান সময়ে ফল এখন নেই। তবে আরও এখান থেকে এক থেকে দেড় মাস পর যখন শীতের মৌসুমটা আসবে তখন কিন্তু ফল দেখা যায়। আর এখন কিন্তু শীতের মৌসুম না, সেজন্য একটু ফলটা নেই। তো আপনারা চাইলে এভাবে অপরিচিত যে সকল জায়গাটা আপনাদের ফেলানো জায়গা আছে সেই সকল জায়গাতে আপনারা এই এলাচ গাছ চাষ করতে পারেন এবং পরিবারের চাহিদা নিজেরাই মেটাতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।